গুড এভরিবডি, এখন আমরা ক্লাস 11-এর উদ্ভিদের গঠনগত অঙ্গসংস্থান চ্যাপ্টারের অন্তর্গত পাতা বিষয়ক কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিটপতন্ত্রের অন্তর্গত কাণ্ড ও তার শাখা প্রশাখার পর্ব থেকে যে চ্যাপ্টা প্রসারিত সাধারণত সবুজ বর্ণের পার্শ্বীয় অঙ্গ সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হবে পাতা বলে। সালোক সংশ্লেষের সক্ষম পাতাকে কি বলে? উত্তর হবে পল্লব পত্র বলে। নেক্সট, পাতা তার যে অংশ দিয়ে কাণ্ড বা শাখা প্রশাখার পর্বের সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর হবে পত্রমূল বলে। নেক্সট, আম, কৃষ্ণচূড়া, অপরাজিতা, তেঁতুল প্রভৃতি উদ্ভিদের পাতার স্ফীত পত্রমূলকে কি বলে? উত্তর হবে উপাধান বলে। নেক্সট, অনেক সময় পত্রমূল চ্যাপ্টা ও প্রসারিত হয়ে কাণ্ডকে সম্পূর্ণরূপে বা আংশিকভাবে বেষ্টন করে থাকে, এরূপ পত্রমূলকে কি বলা হয়? উত্তর হবে আবরণী পত্রমূল বলা হয়। নেক্সট, কাণ্ড বেষ্টক পত্রমূল দেখা যায় কোন কোন উদ্ভিদে? পানমরিচ, অ্যাথুসা ইত্যাদি। নেক্সট, অর্ধকাণ্ড বেষ্টক পত্রমূল দেখা যায় কোন কোন উদ্ভিদে? কলা, তাল, নারকেল, সুপারি ইত্যাদি উদ্ভিদে। নেক্সট, পক্ষল পত্রবৃন্তযুক্ত পত্রমূলকে কি বলা হয়? উত্তর হবে ডিকারেন্ট পত্রমূল বলা হয়, যেমন লেজেরা, সিমফাইটাম স্পিসিস ইত্যাদি। নেক্সট, পাতার পত্রমূলের কাছে যে দুটি ছোট পাতার মতো অংশ থাকে তাদের কি বলে? উত্তর হবে উপপত্র বলে। নেক্সট, উপপত্রযুক্ত পাতাকে কি বলা হয়? উত্তর হবে সপুপত্রিক পাতা বলা হয়, যেমন জবা, মটর, গোলাপ ইত্যাদি পাতা এটি লক্ষ্য করা যায়। নেক্সট, উপপত্রবিহীন পাতাকে কি বলে? উত্তর হবে অনুপপত্রী পাতা বলে, যেমন আম, কাঁঠাল, বট ইত্যাদি উদ্ভিদের পাতা। নেক্সট, ঘাস জাতীয় উদ্ভিদের পত্রমূল দ্বিখণ্ডিত হয়ে ফলক সংলগ্ন অংশে অবস্থান করে, একে কি বলে? উত্তর হবে লিগিউল বলে। নেক্সট, যৌগিক পত্রের অনুফলকের পত্রমূলে উপপত্রের মতো অংশকে কি বলা হয়? উত্তর হবে স্টিপেল বলা হয়। নেক্সট, পত্রমূল ও পত্রফলকের মাঝখানে সরু দণ্ডাকার অংশকে কি বলে? উত্তর হবে পত্রবৃন্ত বা বোঁটা বা পিটিওল বা মেসোপোডিয়াম বলা হয়। নেক্সট, সবৃন্তক বা বৃন্তযুক্ত পাতার উদাহরণ? উত্তর হবে জবা, বট, আম ইত্যাদি। একইভাবে অবৃন্তক বা বৃন্তবিহীন পাতার উদাহরণ ধান, গম, রজনীগন্ধা ইত্যাদি হবে। নেক্সট, পক্ষল বৃন্তযুক্ত উদ্ভিদের উদাহরণ লেবু। স্ফীত বৃন্তযুক্ত উদ্ভিদের উদাহরণ কচুরিপানার পাতা। পর্ণবৃন্তযুক্ত উদ্ভিদ আকাশমণির পাতা। আকর্ষী বৃন্তযুক্ত উদ্ভিদের উদাহরণ ছাগলবটি। নেক্সট, যে পাতায় পত্রবৃন্ত পত্র ফলকের অঙ্কদেশের কেন্দ্রে সমকোণে যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর হবে ছত্রবদ্ধ পত্র বলে, যেমন শালুক, পদ্ম ইত্যাদি উদ্ভিদে লক্ষ্য করা যায়। নেক্সট, পত্রবৃন্তের শীর্ষে অবস্থিত সবুজ বর্ণের চ্যাপ্টা ও প্রসারিত অংশকে কি বলে? উত্তর হবে ফলক বা ল্যামিনা বা এপিপোডিয়াম বলে।
নেক্সট, অখণ্ড বা মসৃণ ফলক দেখা যায় কোন কোন উদ্ভিদে? আম, বট ইত্যাদি উদ্ভিদে। খণ্ডিত ফলক দেখা যায় মূলো, সরিষা ইত্যাদি উদ্ভিদে। ঢেউ খেলানো ফলক দেখা যায় দেবদারু পাতায়। কর্তিত ফলক দেখা যায় জবা পাতায়। দন্তুর ফলক দেখা যায় শালুক পাতায়। কণ্টকিত ফলক দেখা যায় শিয়ালকাঁটা পাতায়। নেক্সট, যে পাতার উভয় পৃষ্ঠ অসমান তথা ঊর্ধ্বত্বক মসৃণ এবং নিম্নত্বক অমসৃণ, সেই পাতাকে কি বলে? উত্তর হবে বিষম পৃষ্ঠ পাতা বলে, যেমন দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতা, আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি। যে পাতার দুটি তলই দেখতে একই রকম সেই পাতাকে কি বলে? উত্তর হবে সমাঙ্ক পৃষ্ঠ পাতা বলে, যেমন একবীজপত্রী উদ্ভিদের পাতা তথা ধান, গম ইত্যাদির পাতা। নেক্সট, ফলকের মধ্যরেখা বরাবর বৃন্ত থেকে শুরু করে পত্রাগ্র পর্যন্ত বিস্তৃত মোটা শিরাকে কি বলা হয়? উত্তর হবে মধ্যশিরা বলা হয়। নেক্সট, ফলকের মধ্যে শিরা ও উপশিরার সজ্জা রীতিকে কি বলে? উত্তর হবে শিরা বিন্যাস বলে। নেক্সট, পত্রফলকে শিরা উপশিরাগুলি জালকের আকারে বিন্যস্ত হয়ে যে শিরাবিন্যাস গঠন করে তাকে কি বলে? উত্তর হবে জালক আকার শিরাবিন্যাস বলে, যেমন অশ্বত্থ পাতা এটি লক্ষ্য করা যায়। যখন মধ্যশিরা থেকে উৎপন্ন শিরাগুলি ফলকে সমান্তরালভাবে বিন্যস্ত থাকে তখন তাকে কি বলে? উত্তর হবে সমান্তরাল শিরাবিন্যাস বলে, যেমন কলা পাতার শিরাবিন্যাস। নেক্সট, এক শিরাল পাতা অর্থাৎ ফলকে একটিমাত্র প্রধান শিরা থাকে, জালিকাকার এক শিরাল পাতা আম পাতা। সমান্তরাল এক শিরাল পাতা যেমন কলা পাতা, সর্বজয়া পাতা। জালিকাকার বহুশিরাল পাতা যেমন কুমড়ো পাতা। সমান্তরাল বহুশিরাল পাতা যেমন বাঁশ পাতা। বৃন্তের অগ্রভাগ থেকে উৎপন্ন প্রধান শিরাগুলি ফলকের বিভিন্ন প্রান্তে বিস্তৃত হয়ে যে শিরাবিন্যাস গঠন করে তাকে কি বলে? উত্তর হবে অপসারী শিরাবিন্যাস বলে। এটি আবার দুই প্রকার, জালিকাকার বহুশিরাল অপসারী শিরাবিন্যাস দেখা যায় কুমড়ো পাতায়, সমান্তরাল বহুশিরাল অপসারী শিরাবিন্যাস দেখা যায় তাল পাতায়। বৃন্তের অগ্রভাগ থেকে উৎপন্ন প্রধান শিরাগুলি ফলকে বিস্তৃত হওয়ার পর পুনরায় ফলকের অগ্রে পরস্পরের সঙ্গে মিলিত হয়ে যে শিরাবিন্যাস গঠন করে তাকে কি বলে? উত্তর হবে অভিসারী শিরাবিন্যাস বলে। জালিকাকার বহুশিরাল অভিসারী শিরাবিন্যাস দেখা যায় তেজপাতা, কুলপাতায়। আবার সমান্তরাল বহুশিরাল অভিসারী শিরাবিন্যাস দেখা যায় বাঁশ পাতায়। কাণ্ড ও শাখা প্রশাখার ওপর পাতার সজ্জারীতিকে কি বলা হয়? উত্তর হবে পত্রবিন্যাস বলা হয়। কাণ্ডের প্রতিটি পর্ব থেকে একটি করে পাতা উৎপন্ন হলে সেই প্রকার পত্রবিন্যাসকে কি বলে? উত্তর হবে একান্তর পত্রবিন্যাস বলে, যেমন জবা, সর্ষে ইত্যাদি পাতা। যখন প্রতিটি পর্ব থেকে দুটি করে পাতা উৎপন্ন হয় এবং পাতা দুটি বিপরীত মুখে বিন্যস্ত থাকে তখন সেই প্রকার পত্রবিন্যাসকে কি বলে? উত্তর হবে অভিমুখ বা প্রতিমুখ বা অপোজিট পত্রবিন্যাস বলে। যে পত্রবিন্যাসে প্রতিটি পর্বের প্রতিমুখ পত্রযুগল তার ঠিক ওপরের ও নিচের পর্বের পত্রযুগলের সঙ্গে একই তলে সমান্তরালভাবে অবস্থান করে তাকে কি বলে? উত্তর হবে উপরিপন্ন পত্রবিন্যাস বলে, যেমন পেয়ারা, মাধবীলতা ইত্যাদির পাতা। যে পত্রবিন্যাসে প্রতিটি পর্বের প্রতিমুখ পত্রযুগল তার ঠিক ওপরের ও নিচের পর্বের পত্রযুগলের সঙ্গে সমকোণ সৃষ্টি করে অবস্থান করে তাকে কি বলে? উত্তর হবে তির্যকপন্ন পত্রবিন্যাস বলে, যেমন তুলসী, রঙ্গন ইত্যাদি উদ্ভিদের পাতা। যখন প্রত্যেকটি পর্বে তিন বা ততোধিক সংখ্যক পাতা বৃত্তাকারে বা অর্ধবৃত্তাকারে সাজানো থাকে তখন সেই পত্রবিন্যাসকে কি বলে? উত্তর হবে আবর্ত পত্রবিন্যাস বলে, যেমন রক্তকরবী, ছাতিম ইত্যাদি উদ্ভিদের পাতা। নেক্সট, পাতার পত্রমূল থেকে উৎপন্ন ক্ষুদ্রাকৃতি পাতার মতো পার্শ্বীয় অঙ্গকে কি বলে? উত্তর হবে উপপত্র বলে। স্থায়ী উপপত্র দেখা যায় গোলাপ, জবা ইত্যাদি উদ্ভিদের পাতায়। মুক্ত পার্শ্বীয় উপপত্র দেখা যায় জবা, তুলো ইত্যাদির উদ্ভিদের পাতায়। বৃন্তলগ্ন উপপত্র গোলাপ, চীনাবাদাম, বৃন্ত মধ্যক উপপত্র রঙ্গন, কদম, কাক্ষিক উপপত্র গন্ধরাজ, কাণ্ডবেষ্টক উপপত্র পানমরিচ, ফলকাকার উপপত্র মটর, আকর্ষীভূত উপপত্র কুমারিকা, কণ্টকাকার উপপত্র বাবলা, কুল ইত্যাদি উদ্ভিদে দেখা যায়। আবার মুকুলাবরণ শল্ক দেখা যায় বট, কাঁঠাল ইত্যাদি উদ্ভিদে। নেক্সট, অখণ্ডিত বা আংশিক খণ্ডিত পত্রফলকযুক্ত পাতাকে কি বলে? উত্তর হবে সরল বা একক পত্র বলে। একক পত্রের ফলকে যখন একটিমাত্র মধ্যশিরা থাকে তখন তাকে কি বলে? উত্তর হবে পক্ষল একক পত্র বলে। পক্ষল খণ্ডিত একক পত্রের উদাহরণ চন্দ্রমল্লিকা। পক্ষল উপখণ্ডিত একক পত্রের উদাহরণ হবে শিয়ালকাঁটা। পক্ষল অতিখণ্ডিত একক পত্রের উদাহরণ হবে গাঁদা। একক পত্র ফলকে যখন একাধিক মধ্যশিরা থাকে তখন তাকে কি বলে? উত্তর হবে করতলাকার একক পত্র বলে। এগুলি আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন করতলাকার খণ্ডিত ঢেঁড়স পাতায়, করতলাকার উপখণ্ডিত রেডি গাছের পাতায়, করতলাকার অতিখণ্ডিত ট্যাপিওকা পাতায় দেখা যায়। নেক্সট, পত্রফলকের কিনারা যখন গভীরভাবে কর্তিত হয়ে মধ্যশিরা বা বৃন্ত পর্যন্ত পৌঁছয়, ফলে ফলক অনেকগুলি পৃথক খণ্ডিত অংশে অর্থাৎ অনুফলকে বা পত্রকে বিভক্ত হয়, তখন সেই প্রকার পাতাকে কি বলে? উত্তর হবে যৌগিক পত্র বা যৌগপত্র বলে। যৌগিক পত্রের পত্রকগুলি যখন পত্রক অক্ষের দুপাশে পাখির পালকের মতো সাজানো থাকে তখন সেই প্রকার যৌগিক পত্রকে কি বলে? উত্তর হবে পক্ষল যৌগিক পত্র বলে। এগুলি আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন অচূর এক পক্ষল যৌগপত্র দেখা যায় কালকাসুন্দা উদ্ভিদের পাতায়, সচুর এক পক্ষল যৌগপত্র অপরাজিতা নিম, দ্বিপক্ষল যৌগপত্র বাবলা লজ্জাবতী, ত্রিপক্ষল যৌগপত্র সজিনা, অতি যৌগিক যৌগপত্র ধনে মৌরি ইত্যাদি উদ্ভিদে লক্ষ্য করা যায়।
যৌগিক পত্রের পত্রকগুলো যখন বৃন্তের অগ্রভাগে একটি বিন্দুতে যুক্ত থাকে এবং দেখতে করতলের মতো হয় তখন সেই রকম যৌগিক পত্র কি বলে? উত্তর হবে করতলাকার যৌগিক পত্র বলে। এগুলি আবার বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন এক ফলক করতলাকার যৌগপত্র দেখা যায় লেবু পাতায়, দ্বিফলক করতলাকার যৌগপত্র অঞ্জন হিঙ্গন পাতায়, ত্রিফলক করতলাকার যৌগপত্র বেল আমরুল, চতুর্ফলক করতলাকার যৌগপত্র সুসনি প্যারিস পাতা, অঙ্গুলাকার করতলাকার যৌগপত্র শিমুল ঘোড়া বাদাম পাতায় লক্ষ্য করা যায়। সমগ্র পত্রফলক কণ্টকে রূপান্তরিত হয় ফণিমনসায়, পত্রাগ্র কণ্টকে রূপান্তরিত খেজুর পাতায়, পত্র কিনারা কণ্টকে রূপান্তরিত শিয়ালকাটা পাতায়, সমগ্র পত্রাকর্ষ দেখা যায় খেসারি জংলি মটর, পত্রক আকর্ষ দেখা যায় মটরে, পত্রাগ্র আকর্ষ দেখা যায় উলট চণ্ডালে, বৃন্ত আকর্ষ দেখা যায় ছাগলবটি উদ্ভিদে। পত্রফলক অঙ্কুশে রূপান্তরিত বিগনিয়া উদ্ভিদের পাতায়, শল্কপত্র দেখা যায় পেঁয়াজ রসুনে, পত্রথলি দেখা যায় পাতা ঝাঁঝি উদ্ভিদের পাতায়। নেক্সট, একই উদ্ভিদে একই রকম আকৃতির পাতা উৎপন্ন হলে তাকে কি বলে? উত্তর হবে হোমোফাইলি বলে, যেমন আম, বট, পেয়ারা ইত্যাদির পাতা। একই উদ্ভিদে ভিন্ন আকৃতির পাতা উৎপন্ন হওয়াকে কি বলে? উত্তর হবে হেটারোফাইলি বলে, যেমন রানানকিউলাস, স্যাজিটারিয়া, লিমনোফাইলা ইত্যাদি উদ্ভিদের পাতা। মূলবিহীন সপুষ্পক উদ্ভিদের নাম লেখো। উত্তর হবে খুদেপানা। পত্রবৃন্ত যখন চ্যাপ্টা প্রসারিত হয়ে ফলকের আকার ধারণ করে তখন তাকে কি বলে? উত্তর হবে পর্ণবৃন্ত বলে, যেমন আকাশমণির বৃন্ত। বেশ, তোমরা এই প্রশ্ন উত্তরগুলি ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, আশা করি তোমাদের উপকারে আসবে। এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।